মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেই অভিযোগগুলো যদি কোনো কারণবশত মিথ্যা প্রমাণিত হয় বা ভুয়া প্রমাণিত হয়, তাহলে তার জীবন থেকে যে মূল্যবান সময়টুকু নষ্ট হলো, তার যে মানহানি হলো, তার যে এতদিন ধরে তার যে কার্যক্রমের যে রেজাল্ট সেটা সম্বন্ধে যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো মানুষের মনে, সেই ব্যাপারটার বা সেটা সুরাহা আইনগতভাবে কিভাবে তিনি পেতে পারেন বা এটার কোনো প্রতিকার কি তার রয়েছে কিনা?
হুম
আমার কাছে যেটা মনে হয়, মিস্টার মিল্টন সমাদ্দারকে সাইকোলজিস্ট একটু দেখানো দরকার। ওর ভিতরে হিরোইজম আছে এবং ওর সেলফ কম, মানে এত বড় কাজ করার জন্য, এত বড় কাজ করার জন্য যে সেলফ ম্যানেজমেন্ট দরকার, সেলফ কন্ট্রোল দরকার, ওর সেখানে সমস্যা আছে।
হুম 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 হুম। জনাব দাউদ, আপনি বলুন দয়া করে, আপনি আপনার মন্তব্য।
সাগর ভাই আসসালামু আলাইকুম, আমি জার্মানির হামবুর্গ থেকে বলছি। সাগর ভাই, আমার প্রশ্ন হচ্ছে, শুধু মিল্টন সমাদ্দার টাকা নিয়ে গরিব মানুষদের দেখাশোনা করছে, বিষয়টা অবশ্যই ভালো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমার রাষ্ট্রর কি কোনো দায়িত্ব ছিল কিনা? যারা রাস্তার পথশিশু অথবা গরিব পিতামাতা রাস্তায় পড়ে থাকে, তাদের বিষয়ে আমার রাষ্ট্রের কোনো দায়িত্ব ছিল কিনা?
হুম
আপনারা কি কখনো এই প্রশ্নটা করছেন? আমার রাষ্ট্র কি ঘুমায়? আমার রাষ্ট্রের যে টাকা, আমরা যে টাকা দিই সরকারে, এই টাকা কি শুধু লুট করার জন্য? আপনি দেখেন আজকে অর্ধশত কুশীলব, ক্যাসিনোর কুশীলবকে আড়াল করা হচ্ছে শুধু এই মিল্টন সমাদ্দারকে সামনে এনে। আজকে দেখেন আমার দেশের তিনটা ব্যাংক, ইসলামী ব্যাংক সহ তিনটা ব্যাংক, যাই ব্যাংকের তদন্ত রিপোর্ট করতে বলছে, তদন্ত করতে দেবেন মানে আপনার আদালত, এগুলো আড়াল করার জন্য মিল্টনকে সামনে আনা হচ্ছে।
হুম
কিন্তু মিল্টন যে কাজ করছে ভাই, সেটাও কাজটা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু ব্যর্থতা কোথায়? ব্যর্থতা আমার রাষ্ট্রের। আমার রাষ্ট্র এগুলার দায় নেয় না। আমার, আপনার, আপনিও মুরব্বী হবেন, আমিও একটা মুরব্বী হব, কিন্তু আমাদের কোনো দায়িত্ব নেবে না। আমরা সারা জীবন রাষ্ট্রের জন্য খেদমত করব, কিন্তু আমাদেরকে রাষ্ট্র কোনো সাপোর্ট করবে না। এই জায়গাটাই একটু ফোকাস করেন দয়া করে। Thank you.
আপনাকে ধন্যবাদ। জনাব এমডি বাহার, বলুন কোথা থেকে বলছেন?
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই, কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কষ্ট হচ্ছে শুনতে, বলুন আরেকটু চিল্লিয়ে বলুন, বলুন।
ভাই, আমি কুমিল্লা থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে মিল্টন ভাই।
না, আপনাকে শোনা যাচ্ছে না, দুঃখিত, আপনাকে শোনা যাচ্ছে না। এভাবে ভালো লাগবে না আমার কাছে মনে হয়। আপনি আপনার কানেকশনটা চেঞ্জ করে আসুন, অথবা আপনার ইন্টারনেট কানেকশন প্রবলেম হচ্ছে, স্পষ্ট না। রানা বাবু বলুন, কোথা থেকে বলছেন? রানা বাবু। জনাব এমডি বাহার, আপনি পরিবর্তন করে আপনার আরেকটা ফোন দিয়ে আপনি ঢুকুন, এটা থেকে ভালো শোনা যাচ্ছে না, দুঃখিত।
হ্যাঁ, ধন্যবাদ সাগর ভাই। আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে মিল্টন সমাদ্দারের যে আমি bangladesh রংপুর থেকে বলছি।
রানা বাবু কোথা থেকে বলছেন একটু বলবেন? জি বলুন।
জি। আর মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেই অভিযোগগুলো যদি কোনো কারণবশত মিথ্যা প্রমাণিত হয় বা ভুয়া প্রমাণিত হয়, তাহলে তার জীবন থেকে যে মূল্যবান সময়টুকু নষ্ট হলো, তার যে মানহানি হলো, তার যে এতদিন ধরে তার যে কার্যক্রমের যে রেজাল্ট সেটা সম্বন্ধে যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো মানুষের মনে, সেই ব্যাপারটার বা সেটা সুরাহা আইনগতভাবে কিভাবে তিনি পেতে পারেন বা এটার কোনো প্রতিকার কি তার রয়েছে কিনা? একটা প্রতিকার রয়েছে যে তিনি যদি এটার জন্য মানহানি মামলা করেন তাহলে হয়তো বা তার প্রতিকার পেতে পারেন, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে একজন নাগরিক ভালো কাজ করার কারণে যদি সে তার প্রতিকার না পায়, তার মান সম্মানের মধ্যে সমস্যা সৃষ্টি হয়, তাহলে তো তাকে অবশ্যই একটা নিরাময়ের ব্যবস্থা রাখা উচিত বলে মনে করি। তাই বিজ্ঞজনদের কাছে আমি জানতে চাই যে আসলে রাষ্ট্রের কি দায়িত্ব যদি কোনো কারণবশত তিনি নিরপরাধ প্রমাণিত হন বা দোষী সাব্যস্ত না হন, তাহলে তার জীবনের যে মূল্যবান সময়টা নষ্ট হলো এটা দায়ভার কে নেবে?
মূল্যবান সময়ের চেয়েও আপনি বোঝাতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলি এবং তার তো সম্মানহানি হলো, আরো তার পুরো ক্যারিয়ারটাই প্রশ্নবিদ্ধ হয়ে গেল, বিপর্যস্ত হয়ে গেল, এর পরিণাম বা এর প্রতিদানে সে কি পাবে?
জি, জি, ধন্যবাদ। জি জি
এখন এই প্রশ্ন কাকে করবো আমি জানি না, তবে অবশ্যই অনেক দর্শক দেখছেন, দায়িত্বশীল অনেকে হয়তো দেখতে পারেন।
জি।
অবশ্যই আপনারা আপনার জায়গা থেকে মন্তব্য করবেন এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বিশ্লেষণ করে আপনারা আপনাদের অভিমত ব্যক্ত করবেন। যারা যুক্ত হচ্ছে না তারাও আপনার কমেন্ট বক্সের মধ্যে আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ জনাব রানা বাবু আপনাকে। আমি জনাব মামুন একজনকে দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
জনাব মামুন, আপনি বলুন কোথা থেকে বলছেন? জনাব মামুন, আপনারা একটু ক্যামেরাগুলি খুলে ফেলুন, I mean open করুন, এরপরে আপনাদের প্রশ্নগুলি করতে। জনাব মামুন বলুন কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি বাগেরহাট থেকে বলতেছি। আমার একটি প্রশ্ন যে মিল্টন সমাদ্দারের নামে যে অভিযোগটা পাওয়া যাচ্ছে যে জাকাতের টাকা সে কালেকশন করছে কিনা, মুসলিমরা ছাড়া অন্য কেউ কি জাকাতের টাকা কালেকশন করতে পারবে কিনা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন। আর নিরপরাধ যে তার অবশ্যই আমরা মুক্তি চাই, আর অপরাধী হলে তার অবশ্যই সাজা চাই। ভালো কাজের প্রশংসা করি, এই হচ্ছে কথা।
জি হ্যাঁ, জনাব মারুফ খান, আপনি শুনতে পাচ্ছেন? জনাব মারুফ খান, আপনি আপনার ক্যামেরাটা অন করুন। যারা যুক্ত হয়েছেন তাদের ক্যামেরাটা একটু অন করুন, আপনার প্রশ্ন করার জন্য প্রস্তুতি নিন। মহিউদ্দিন শুনতে পাচ্ছেন? জনাব মহিউদ্দিন? জনাব মারুফ খান, আপনি একটু আপনার হ্যাঁ এখন বলুন, শোনা যাচ্ছে।
জি, আসসালামু আলাইকুম। আমি মিল্টন সমাদ্দারের।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে বলছেন জনাব মারুফ খান? বলুন বলুন,
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা মন্তব্য করি, সেটা হচ্ছে আমি dhaka থেকে বলছি,
আপনি কোথা থেকে বলছেন দয়া করে বলবেন। জি বলুন।
bangladesh dhaka. Milton Samajdar কথা বলার ক্ষেত্রে অনেকের নামে অভিযোগ করেছিলেন, ঘুষ নেওয়া, অমুক নেওয়া, তমুক নেওয়া। আবার মিল্টন সমাদ্দারের ওপরে অনেক অভিযোগ আছে, ওই হাত পা কাটা ছাড়াও যে মারামারি করা বা মাস্তানি টাইপের, আমার কাছে যেটা মনে হয় মিল্টন সমাদ্দারকে সাইকোলজিস্ট একটু দেখানো দরকার।
হুম
ওর ভিতরে হিরোইজম আছে এবং ওর সেলফ কম, মানে এত বড় কাজ করার জন্য, এত বড় কাজ করার জন্য যে সেলফ ম্যানেজমেন্ট দরকার, সেলফ কন্ট্রোল দরকার, ওর সেখানে সমস্যা আছে।
হুম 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 হুম
আর এছাড়াও সে রাজনৈতিকভাবে আর প্রশাসনিকভাবে অনেককে ব্যবহার করেছে। ফলে এই সমস্ত জিনিসগুলো তার ঠিক করে দেওয়া উচিত বলে আমার কাছে মনে হয়।
হুম।
আর সে যে কাজটা করেছে, এখন তো অনেক বড় দায়িত্ব নিয়েছে সে। এই সমস্ত মানুষ, বুড়ো যারা আছেন, অসহায় মানুষ, রাস্তার থেকে ওঠানো মানুষ, তাদের লালন পালন করার একটা অভিজ্ঞতা তার হয়েছে। ফলে তাকে কিভাবে পুনর্বাসিত করা যায় সেটা একটু চিন্তা করা দরকার, মানে আমার কাছে মনে হয় এটা।
কিন্তু আপনার কাছে, আপনি তো অভিযোগ করলেন মোটামুটি, সেটি খুবই গুরুত্বপূর্ণ অভিযোগ, তার আচরণের একটা বড় ধরনের ইয়ে আছে, সেটিকে আপনি মনে করেন যে সাইকোলজিস্ট দ্বারা সেটা বা সাইকিয়াট্রিস্টদের দেখা।
এছাড়াও মারা অবশ্যই দেখানো
পাশে রইলো আরো কয়েকটি অভিযোগ, ভয়াবহ গুরুতর অভিযোগ আনা হয়েছে, সেসবের ভিত্তি নিয়ে আপনার কোন ধরনের বিশ্লেষণ আপনাদের মতামত আছে কিনা?
একটা হচ্ছে যে টাকা পয়সা মারামারি অমুক তমুক, আমাদের bangladesh এ এটাও তো মানে অথরিটি আছে, উনি তো সমাজসেবার আন্ডারে, সমাজসেবার লোকরা করেছেন কি, অডিট করার দরকার আছে, অডিটের রিপোর্ট গুলো দেখার দরকার আছে, এগুলো তো ইয়ে আছে, এগুলো যেন
আচ্ছা, না, আর এই যে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি বা তার বাবা মাকে মেরে।
এটা একজন বলে গেছে অঙ্গ প্রত্যঙ্গ bangladesh এ বিশেষ করে কিডনির ক্ষেত্রে bangladesh এ মানে একজনই ডাক্তার আছেন, উনি কিডনি প্রতিস্থাপন করেন। bangladesh এ আইনগত সীমাবদ্ধতা আছে কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে। আর এছাড়াও কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে মেডিকেল অনেক রকম ম্যাচিং করতে হয়।
হুম হুম
ফলে আমরা তো ডাক্তার না, কিন্তু আমরা তো বিভিন্ন কথা বলছি।
হুম
আর মিল্টন সমাদ্দারও কথা বলার ক্ষেত্রে উনি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ওনাকে যখন বলা হচ্ছে যে কাটা ছিঁড়া আছে, উনি বলছেন কাটা ছিঁড়া তো থাকবেই। কাটা ছিঁড়া জিনিস একটা, আর একটা হচ্ছে যে আপনার ক্ষত অপারেশন করা, এগুলো আলাদা।
রাইট রাইট, মানে ক্ষতটাকেই সে কাটা ছেঁড়া হিসেবে জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, ফলে সে আবার মানে এমন একজন আবার বলছে যিনি মানে এই লাশ ধৌত করছেন, উনি অভিযোগ তুলছেন।
জি। হুম
তো উনি তো মানে অভিযোগ তোলার ক্ষেত্রে কিডনি প্রতিস্থাপিত হয়ে গিয়েছে এরকম ধরনের করলেন একজন হুজুর মানুষ, আমি সেটাও চিন্তা করি, কারণ এগুলো আসলে কনফার্ম না হয়ে বলা
না, হুজুর মানুষ বলেছে যে এই অভিযোগগুলি সঠিক নয়, তিনি সেটা বলেছেন। যে বিবিসিতে যে সাক্ষাৎকার দিয়েছেন যে কাটাছেঁড়া।
না, এটা এদানিং হয়তো বলছে, কিন্তু এর আগে তো আমি শুনেছি যে সে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আগে আগে একটা মসজিদে ইয়ে করতো, সেখান থেকে না করে দেওয়া হয়েছে, কারণ তারা দেখেছে কাটাছেঁড়া হচ্ছে, এই কারণে না করে দিয়েছে।
হ্যাঁ, সেখান থেকে সে
জি।
হ্যাঁ, করেনি, কিন্তু এটা তো উনি একজন হুজুর, উনি কিভাবে মেডিকেল টার্মে চলে গেলেন? আর সমজদার যেহেতু নিজের সেলফ ম্যানেজমেন্ট নেই, ওনার মুখে কোনো ইয়ে বাঁধে না, উনি তো গালাগালি করেন দেখলাম, মারেও মানুষকে মারেও দেখলাম।
আচ্ছা। জি। রাইট।
তো ওনার সেলফ ম্যানেজমেন্ট, উনি এত বড় একটা মানবিক কাজ করছেন, এত বড় হতে হবে না?
জি, আচরণগত দিকটা নিয়ে আপনার যথেষ্ট অভিযোগ। আপনাকে অনেক ধন্যবাদ জনাব মারুফ খান, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ওনাকে অনেক অনেক বড় হতে হবে। ওনাকে মানবিক ভাবে তো উনি বড় ভেতর থেকে, কিন্তু ওনার ভাষাগত দিক, শারীরিক ভাষা, মৌখিক ভাষা,
কিন্তু আপনার কাছে মনে হয় যে মানুষগুলো নিয়ে ডিল করছে উনি, ওদের সাথে ডিল করাটাও তো একটা টাফ, মানে গত এক যুগ ধরে যাদেরকে নিয়ে ডিল করছে তারা তো, তাদেরকে মেনটেন করা, তাদেরকে ম্যানেজ করা তো অনেক কঠিন কাজ।
হ্যাঁ, মানে আপনি যদি যে দায়িত্ব নেবেন সেই দায়িত্ব যদি মেনটেন না করতে পারেন, সে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল তার অনেক ছোট থাকাকালীনই।
মানে রাইট। হুম হুম
আপনি যখন নেবেন তখন আপনাকে নিতে হবে। আর এই এমন ধরনের দায়িত্ব একদম বুড়ো, এরা তো মানে এরা অনেকটুকুন মিল্টন সমাজদারের কথা শুনে মনে হয়েছে তুলে নিয়ে আসে রাস্তায় মরাচ্ছে, ওর কাছে মরুক, উনি মরার জন্য অপেক্ষা করে।
হুম
একটা মানুষকে তুলে নিয়ে খাওয়ায় পড়ায়, ধুয়ে টুয়ে মানে আবার অপেক্ষা করে যেন তারা মরে।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা মিল্টন সমাজদারের অনেক কথার ভিতরে গ্যাপ আছে।
রাইট। এটা
আর একটা জিনিস আপনাকে আমি অনুরোধ করবো, এটা বাধ্য করা উচিত যে সাংবাদিকরা এই কাজটা করছেন, বিশেষ করে কালবেলার যে সাংবাদিকরা, তাদের প্রত্যেকটা অভিযোগকে তাদের প্রমাণ করা উচিত, তাদেরই প্রমাণ করা উচিত।
হুম হুম।
একজন মানুষ সম্বন্ধে আমি রিপোর্ট করে দিলাম, তো খুব কঠিন তো। আর চিন্তা করে দেখেন, এই সমস্ত বুড়া বুড়ি মানুষ, এদের তো একবেলা না খেতে দিলে দ্বিতীয় বেলা পুষ্টিজনিত কারণে মারা যাবে। এটি সত্যি যে এনাদের হায়াতও তো আল্লাহ অনেক কমিয়ে, মানে এনারা বুড়ো হয়ে গিয়েছেন, মারা যাবে, এটাই স্বাভাবিক।
জি
আমাদেরও তো বয়স হয়েছে, আমরা বুঝছি না, আমাদের একটা সময় হয়ে আসছে না, তেনা মারা যাবে একদিন 7 জন 10 জন মারা যাবে, এটাই স্বাভাবিক।
জি জি
কিন্তু মিল্টন সমাজদারের বলার ক্ষেত্রেও সমস্যা আছে, এবং যারা সাংবাদিক কাজ করেছে তারা দায়িত্বশীল কাজ করেছে বলে তারা রিপোর্ট করবে।
জি।
সাংবাদিকরা অবশ্যই সামাজিক দায়বদ্ধতা আছে তাদের,
রিপোর্ট করবে, কিন্তু এটা যেন প্রমাণ সহকারে মানুষ যেন দেখতে পায়, দৃশ্যমান হয়।
অবশ্যই তাদের তারা তারা পালায় বসে আছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব মারুফ খান, অনেকক্ষণ বলেছেন, আমরা অনেকজন বসে আছে বা অপেক্ষা করছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, অনেক অনেক ধন্যবাদ। না, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনি আপনি
আপনি বলতে চাচ্ছেন যে অভিযোগগুলি তুলে আনা হয়েছে সাংবাদিকদেরকেই কোনো না কোনোভাবে সেগুলি মানুষের সামনে দৃশ্যত প্রমাণ সহকারে কোনো না কোনোভাবে তুলে ধরা উচিত, যেন মানুষ শুধুমাত্র অভিযোগ নয়, যেন প্রমাণ সহকারে দেখে আশ্বস্ত হয়।
সাংবাদিকরা পালিয়ে আছে কেন? হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।